সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলে আবার হামলা চালিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হুতিরা। হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েলের ঝাঁকে ঝাঁকে সেনা নিহত হচ্ছে। ইতিমধ্যে সামরিক ঘাঁটিতে ইরানের হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। ইরানে আবারও হামলা হলে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। ইরান এবং ইসরায়েল যদি আবারও যুদ্ধ বেঁধে যায়, সেক্ষেত্রে কি ইরান জয়লাভ করতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইসরায়েলে ফের ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। হামাসের কাছে নাকাল ইসরায়েলের অত্যাধুনিক মার্কাভা 4। ওমান সাগরে বিদেশি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান। এদিকে ট্রাম্পের আলটিমেটামের তোয়াক্কা করে না রাশিয়া। মানসিক সমস্যা, আত্মহত্যা করছে ইসরায়েলের সেনারা। আরো জানিয়ে দিব, পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রকে তেহরানের কড়া বার্তা। রাশিয়ার কাছে ইউরোপ হেরে গেছে, জয়ী হওয়ার ভান করছে বললেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী। ইরানের পাল্টা হামলায় 30 ইসরায়েলি পাইলট নিহত, দাবি সাবেক রাষ্ট্রদূতের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরাকে মার্কিন কোম্পানি তেল ক্ষেত্রে ড্রোন হামলা, উৎপাদন বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ফের ইয়েমেন থেকে ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েল। ফের ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা সম্ভব হয়েছে। ওই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েল প্রবেশের পর বিমান প্রতিরক্ষা সাইরেন বেজে ওঠে, খবর আল জাজিরার। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রজেক্টাইলটি ভূপাতিত করা হয়েছে। ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির পর এ নিয়ে তৃতীয়বারের মতো ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন ভিত্তিক হুতি বিদ্রোহীরা। এর আগে গত মাসে মে মাসে ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। সে সময় ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের মধ্যে ইসরায়েলে আঘাত হানার আগেই তা প্রতিহত করতে সক্ষম হয়েছে। ক্ষেপণাস্ত্রটি আঘাতের সময় বিমান হামলা সাইরেন বেজে ওঠে। হামাসের কাছে নাকাল ইসরায়েলের অত্যাধুনিক মার্কাভা 4। জাবালিয়া নিরাপত্তা সংক্রান্ত ঘটনার মধ্যে ইসরায়েলের আধুনিকতম ট্যাঙ্ক মার্কাভা 4 ধ্বংস হয়েছে। ঘটনাটি আবার তুলে ধরেছেন ফিলিস্তিনি ইসরায়েলি দখলদার বাহিনীর সামরিক দুর্বলতা এবং প্রতিরোধ যোদ্ধাদের রণকৌশলের জটিলতা। গাজার উত্তরের শহর জাবালিয়ায় হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডের এক জটিল অভিযানে ইসরায়েল একটি মার্কাভা 4 ট্যাঙ্ক সম্পূর্ণরূপে ধ্বংস হয়। এতে তিনজন ইসরায়েলি সেনা নিহত হন। নিহতরা সেনা হলেন সাজেদ মোহাম্মদ মোনায়েম 21, সার্জেন্ট স্লোমা ইয়াকিব সেম, সার্জেন্ট ইউলি ফ্যাক্টর। ইসরায়েলি বাহিনী এখনো নিশ্চিত হতে পারেনি ট্যাঙ্কটি কিভাবে ধ্বংস হয়েছে। এটি কি অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র আঘাতে নাকি নিচে পুঁতে রাখা বিস্ফোরক। তবে ঘটনাটি স্পষ্ট করেছে যে আল কাসাম ব্রিগেডের অপারেশন এখন আগের চেয়ে অনেক বেশি কৌশলগত ও জটিল। ইসরায়েলি সামরিক বাহিনীর শক্তির বলে পরিচিত মার্কাভা 4 ট্যাঙ্ক 2004 সালে চালু হয়। এটি 65 টনে একটি ভারী মূল যুদ্ধ ট্যাঙ্ক, যাতে 4 জন ক্রু সদস্য থাকে। মূল অস্ত্র একটি 120 মিলিমিটার উচ্চতার কামান, যা বিভিন্ন ধরনের উচ্চ বিস্ফোরক আর্মার ট্যাঙ্কের এবং গাইডেড ক্ষেপণাস্ত্র ছুটতে সক্ষম। ট্যাঙ্কটি রয়েছে উন্নত কার্পাইজড আর্মার। ওমান সাগরে বিদেশি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান। ওমান সাগরে একটি বিদেশি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। জাহাজটি আনুমানিক 20 লাখ লিটার চোরাই জ্বালানি বহন করার অভিযোগ রয়েছে। এই ঘটনায় ট্যাঙ্কারটি ক্যাপ্টেন সহ মোট 17 জনকে আটক করা হয়েছে। বুধবার ইরানের বার্তা সংস্থা মেহর নিউজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। হরমুজগান প্রদেশের প্রধান বিচারপতি মোস্তফা গায়রিনি জানান, ইরানের সামুদ্রিক সীমানায় সন্দেহজনকভাবে জ্বালানি চোরাচালানের উপর নজরদারির মধ্যে এই ট্যাঙ্কারটি জব্দ করা হয়। মোস্তফা গাহারমানি জানান, ট্যাঙ্কারটি বহন করা তেলের আইন নথিপত্র অসম্পূর্ণ ছিল, ফলে চোরাচালানের সন্দেহে ট্যাঙ্কারটি আটক করা হয়েছে। তবে জব্দকৃত জাহাজটি জাতীয়তম গন্তব্য সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি তিনি। দক্ষিণ ইরানের জাহাজ শহরে এই নিয়ে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। গাহারমানি বলেন, ট্যাঙ্কারটি ক্যাপ্টেন সহ মোট 17 জনকে আটক করা হয়েছে এবং মামলার আওতায় প্রমাণ সংগ্রহ, জ্বালানির নমুনা পরীক্ষা সহ আনুষ্ঠানিক তদন্ত চলছে। তিনি জানান, পরিমাণ নিশ্চিত করতে ল্যাবরেটরি বিশ্লেষণ এবং কাগজপত্র যাচাই করা হচ্ছে। পুরো তদন্ত শেষ হলে মামলার ফলাফল প্রকাশ করা হবে। ইরান যে তার সামুদ্রিক সীমানায় চোরাচালান মোকাবেলায় কঠোর অবস্থান নিয়েছে, এ ঘটনা তারই প্রতিফলন। সূত্র মেহর নিউজ। ট্রাম্পের আলটিমেটামের তোয়াক্কা করে না রাশিয়া। রাশিয়ার ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে আলটিমেটাম দিয়েছে তার তোয়াক্কা করে না মস্কো। মঙ্গলবার এক্স পোস্টে তিনি একথা বলেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। সোমবার হোয়াইট হাউসের একজন কর্মকর্তা জানিয়েছেন, যদি 50 দিনের মধ্যে শান্তি চুক্তি না হয় তাহলে ট্রাম্প রাশিয়ার উপর 100% শুল্ক আরোপ এবং দ্বিতীয় পদক্ষেপ হিসেবে রাশিয়া থেকে তেল কিনবে এমন অন্যান্য দেশগুলোর উপর দ্বিতীয় নিষেধাজ্ঞা আরোপ করবেন। ট্রাম্প বলেছেন, আমরা দ্বিতীয় পদক্ষেপ নিতে পারি, আমরা সম্ভবত 100% বা এরকম কিছুর কথা বলছি। আমরা চীনের ছাড়াই আও ছাড়াই দ্বিতীয় পদক্ষেপ নিতে পারি। এ প্রতিক্রিয়ার রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ বলেছেন, পরিণতির কথা ভেবে বিশ্বকাপ ছিল যুদ্ধবাজ ইউরোপ হতাশ হয়েছিল, রাশিয়ার কোনো পরোয়া করেনি। সূত্র আল জাজিরা, রয়টার্স। মানসিক সমস্যা, আত্মহত্যা করেছে ইসরায়েলি সেনারা। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনার মধ্যে আত্মহত্যা হার ভয়াবহ বেড়েছে। তেল আবিব বিশ্ববিদ্যালয় এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর যৌথ গবেষণায় উঠে এসেছে, বর্তমানে অন্তত 12% সেনা সদস্য পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা মানসিক আঘাতজনিত বিষণ্ণতায় ভুগছেন। 2023 সালের অক্টোবর থেকে এ পর্যন্ত কমপক্ষে 43 জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন, যা আগের বছরগুলোর তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। ইসরায়েলি সংবাদ মাধ্যম i24 news জানিয়েছেন, যুদ্ধক্ষেত্রে নিহত হওয়ার বাইরে একটি বড় ধাক্কা হিসেবে দাঁড়িয়েছে যুদ্ধ ফেরত সেনাদের মানসিক বিপর্যয় এবং আত্মহত্যার প্রবণতা। সবচেয়ে সাম্প্রতিক ঘটনায় ইসরায়েলি অধিকৃত ফিলিস্তিনের উত্তরাঞ্চলের এক ঘাঁটিতে নাহেল ব্রিগেডার এক সেনা সদস্য আত্মহত্যা করেন। মাত্র 2 সপ্তাহের ব্যবধানে ওই নিয়ে 4 জন সেনা আত্মহত্যা করেছেন, যাদের মধ্যে 2 জন সক্রিয় সদস্য এবং 2 জন রিজার্ভ সেনা ছিলেন। এই তথ্য ইঙ্গিত দেয় যে যুদ্ধের ভয়াবহতা শুধু ফিলিস্তিনের জীবনই নয়, ইসরায়েলি সেনাদের মনোজগতে বিরাট নেতিবাচক প্রভাব ফেলেছে। অনেক সেনা যুদ্ধ শেষে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছেন এবং তারা পুনরায় সামরিক দায়িত্ব পালনে অক্ষম হয়ে পড়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, প্রায় 15,000 সেনা বর্তমানে নিয়মিত মানসিক পর্যবেক্ষণে রয়েছেন, যাদের মধ্যে 35% মানসিক স্বাস্থ্য সমস্যা সংক্রান্ত কারণে চিকিৎসাধীন। ইসরায়েলি পত্রিকা হারেৎজ এর পূর্ববর্তী এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, গাজা যুদ্ধ শুরুর পর থেকে 2023 সালের শেষ পর্যন্ত 7 জন সেনা আত্মহত্যা করেছেন। 2024 সালে আত্মহত্যার সংখ্যা দাঁড়িয়েছে 21 জন এবং 2025 সালের প্রথমার্ধে প্রায় 14 জন সেনা আত্মহত্যা করেছেন। বিশ্লেষকরা বলেছেন, ওই আত্মহত্যার ঘটনা ইসরায়েলি সামরিক কাঠামোর গভীর সংকটকে তুলে ধরেছে। যুদ্ধক্ষেত্রে শারীরিক ক্ষতির পাশাপাশি মানসিক যন্ত্রণা যে কতটা ভয়াবহ হতে পারে তা ওই পরিসংখ্যান থেকেই স্পষ্ট। এমন পরিস্থিতিতে মানবাধিকার সংগঠনগুলো আরো স্বচ্ছতা এবং জবাবদিহিতার দাবি তুলেছে, যারা বলেছে যুদ্ধের ধ্বংসাত্মক প্রভাব শুধু শত্রু পক্ষের নয় বরং নিজের বাহিনীকে ধ্বংস করে দিতে পারে যদি না পর্যন্ত মনোচিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা না হয়। গাজা যুদ্ধে চলমান থাকা আত্মহত্যার সংখ্যা আরো বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে, যা ইসরায়েলি সামরিক বাহিনীর ভবিষ্যৎ কার্যকারিতা এবং নৈতিক কাঠামোর উপর প্রশ্ন তুলেছে। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের তেহরানের কড়া বার্তা। ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে দীর্ঘদিন ধরে চলমান পারমাণবিক আলোচনার ভবিষ্যৎ আবারও অনিশ্চয়তার মুখে পড়েছে। ইউরেনিয়ামের সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধের শর্ত দিলে তেহরান নতুন কোন আলোচনা বা চুক্তিতে বসবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। সোমবার ফার্সি বার্তা সংস্থা এপিকে দেয়া এক বিবৃতিতে ইরান জানায়, তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের শর্তে কোনোভাবেই যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকে বসবে না। চলতি বছরের এপ্রিল থেকে এখন পর্যন্ত 5 দফা আলোচনা হলেও উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। ইরান জানিয়েছে, তারা শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার থেকেই কখনোই সরে আসবে না। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী বেলায়েতি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরানকে বলেন, সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধের শর্তে কোনো আলোচনা হবে না। অপরদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকের জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন আলোচনার কোনো সময়সূচিও এখনো চূড়ান্ত হয়নি। সম্ভাব্য বৈঠকটি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফের সঙ্গে হওয়ার কথা থাকলেও দিনক্ষণ অনিশ্চিত। 2018 সালে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একতরফাভাবে শেষ পরমাণু চুক্তি থেকে বেরিয়ে আসার পর চলতি আলোচনাগুলো ছিল দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের। ওমানের মধ্যস্থিত আলোচনা শুরু হলেও ষষ্ঠ দফা বৈঠক বাতিল হয়ে যায়, কারণ গত 13 জন ইসরায়েলি ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনায় হামলা চালায় এবং পরে যুক্তরাষ্ট্র এতে সীমিতভাবে অংশ নেয়। রাশিয়ার কাছে ইউরোপ হেরে গেছে, জয় হওয়ার ভান করছে বললেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী। ইউক্রেন সহ ইউরোপের নেতারা রাশিয়ার সঙ্গে সশস্ত্র সংঘাত থেকে বিজয় হয়ে উঠতে পারে এমন আচরণ করে চলছে, কিন্তু তারা দীর্ঘদিন ধরে পরাজিত হয়েছে। শুক্রবার সকালে কোসুথ রেডিওতে এক সকালের অনুষ্ঠানে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান ইউক্রেনের ঘটনা নিয়ে মন্তব্য করতে গিয়ে একথা বলেন। অরবান বলেন, এই ধরনের যুদ্ধের কোনো সমাধান নেই। ইউক্রেনীয়রা কার্যত এটি হেরে গেছে। ইউক্রেন ইউরোপের সঙ্গে একসাথে এই যুদ্ধে হেরেছে, কিন্তু কারোর এটি স্বীকার করার এবং প্রয়োজনীয় সিদ্ধান্তে পৌঁছানোর সাহস নেই। পরিবর্তে তারা ভান করছে যে এই যুদ্ধক্ষেত্রে জেতা সম্ভব। অরবান উল্লেখ করে বলেন, ইউরোপীয় ইউনিয়নের নেতারা এখনো ইউক্রেনের ভূখণ্ডে রাশিয়াকে পরাজিত করার লক্ষ্যে থাকেন এবং এই লক্ষ্যে কিয়েভকে সামরিক এবং আর্থিক উভয় সহায়তা প্রদান করার অব্যাহত রাখবেন। আরবান জোর দিয়ে বলেন, ইউরোপীয় ইউনিয়ন কখনো ওই সংঘাতে জড়িয়ে পড়া উচিত ছিল না। এখন অগ্রগতিকার হওয়া উচিত, আলোচনার মাধ্যমে দ্রুত লড়াইয়ের অবসান ঘটানো হওয়া উচিত। ইরানের পাল্টা হামলায় 30 ইসরায়েলি পাইলট নিহত, দাবি সাবেক রাষ্ট্রদূতের। 12 দিনের যুদ্ধে ইরানের প্রতিশোধমূলক অভিযানে 30 জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছে বলে দাবি করেছেন ইরানের সাবেক রাষ্ট্রদূত হাসান কাসেমি কোমি। এটিকে ইসরায়েলি সরকারের জন্য একটি বড় আঘাত বলে অভিহিত করেন ইরাকের দায়িত্ব পালন করা সাবেক এই রাষ্ট্রদূত। একটি টেলিভিশন সাক্ষাৎকারে কোমি বলেন, তেল আবিবের শাসন ব্যবস্থা এখনো পর্যন্ত অনেক বিবরণ সেন্সর করে রেখেছে। 12 দিনের যুদ্ধে ইরানের এক অভিযানে 30 জন ইসরায়েলি পাইলট নিহত হয়েছে না। এটি ইসরায়েলি শাসনের জন্য কোনো ছোট বিষয় নয় বলেন তিনি। সাবেক ওই রাষ্ট্রদূত জোর দিয়ে বলেন, শত্রুর প্রাথমিক লক্ষ্য ছিল ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন এবং দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাবর্তন, কিন্তু তারা তাদের সকল লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। কাজেম কোমি আরো বলেন, ইসলামী বিপ্লবের নেতার নেতৃত্বে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের উপর প্রচন্ড আঘাত হানে এবং ওই অঞ্চলের শত্রুর বৃহত্তর এজেন্ডাকে ব্যর্থ করে দেয়। সূত্র মেহর নিউজ। ইরাকে মার্কিন কোম্পানি তেল ক্ষেত্রে ড্রোন হামলা, উৎপাদন বন্ধ। ইরাকে মার্কিন মালিকানাধীন কোম্পানি একটি তেল ক্ষেত্রে ড্রোন হামলা হয়েছে। তেল ক্ষেত্রটি দেশটির স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের দুহক প্রদেশে অবস্থিত। ওই হামলায় তেল ক্ষেত্রের কার্যক্রম স্থগিত করতে বাধ্য হয়েছে কোম্পানি। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের স্বায়ত্তশাসিত অঞ্চলে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে প্রায় হামলার ঘটনা ঘটেছে। কুর্দিস্তানের আঞ্চলিক সরকার বলেছে, দুহক প্রদেশের সারাং তেল ক্ষেত্র ড্রোন হামলা হয়েছে। কুর্দিস্তান অঞ্চলের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অবকাঠামো লক্ষ্য করে চালানো ওই হামলায় সন্ত্রাসী কর্মকাণ্ড বলে অভিহিত করেছে সরকার। এর আগে সোমবার প্রতিবেশী আরবিল প্রদেশে একটি বিমানবন্দরে ওই একই ধরনের ড্রোন হামলার ঘটনা ঘটে। ওই বিমানবন্দরে মার্কিন সৈন্যরা অবস্থান করছেন। তেলক্ষেত্র পরিচালনাকারী মার্কিন কোম্পানি এইচকেএন এনার্জি বলেছে, সারসাং তেলক্ষেত্রে একটি উৎপাদন স্থাপনায় স্থানীয় মঙ্গলবার সকাল 7টার দিকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে মার্কিন ওই কোম্পানি বলেছে, নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ওই তেল ক্ষেত্রের কার্যক্রম স্থগিত করা হয়েছে। ড্রোন হামলায় পরপরই সেখানে আগুন ছড়িয়ে পড়ে, তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এইচকেএন এনার্জি বলেছে, তেল ক্ষেত্রের জরুরি পরিষেবা দলের সদস্যরা আগুন নিভিয়ে ফেলেছেন।